কি হয়?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم من الخوف والجوع ونقص الأموال وأنفس والثمرات وبشر الصابرين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র সেই মহান আল্লাহ পাকের জন্যই, যে মাবুদ আমাকে সুস্থ রেখেছেন, যিনি আসমান এবং জমিনের মালিক, যিনি আরশের মালিক, যিনি জমিনের মালিক। শুধু তাই নয়, শান্তি ও দুরূদ বর্ষিত হোক সেই মানবতার অগ্রদূতের প্রতি, যে মানবতার মুক্তির দূত আমাদের মাঝে শান্তির বাণী পৌঁছে দিয়েছেন। শুধু তাই নয়, যে মানবতার মুক্তির দূতকে মহান আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দান করেছেন, যা অন্য কোনো নবী বা রাসূলকে দান করেননি, সেই মানবতার অগ্রদূতের প্রতি আমি দুরূদ শরীফ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, প্রত্যেকেরই একটি দায়িত্ব ছিল, সেটা হচ্ছে আল্লাহ এক, এই বাণী পৌঁছে দেওয়া। আর সে দায়িত্ব নিয়ে এসেছেন সর্বশেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই বাণী প্রচার করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মক্কার কাফের মুশরিকরা, মুনাফিকরা নানা অত্যাচার, উৎপীড়ন করেছেন। আর এই উৎপীড়নের মধ্যেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য কামনা করেছিলেন। কিন্তু আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে ধৈর্য হওয়ার তৌফিক দান করেছিলেন, সেটা আসলেই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পরীক্ষা ছিল। আল্লাহ তাআলা পৃথিবীতে যত মুমিন মুসলিম নর নারী রয়েছে, প্রত্যেকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আমি যে আয়াতটি পাঠ করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم من الخوف আল্লাহ তাআলা অত্র আয়াতে বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে। এ পৃথিবীর মুমিনেরা, তোমরা যখন পৃথিবীর মধ্যে বসবাস করবে তখন তোমাদের পিছনে আমি শত্রুকে লাগিয়ে দেব, তোমার পিছনে কাফের এবং মুশরিককে লাগিয়ে দিব, আর তারা ভয় দেখাবে, আর আমি আল্লাহ লক্ষ্য করব তোমার ইমানটা কত বড়, তুমি এই অবস্থায় কতক্ষণ টিকতে পারো। ওয়াল জু'i, এবং তোমাকে খাদ্যের অভাব দিয়ে পরীক্ষা করব, তোমার মাঝে খাদ্যের অভাব হবে, খাদ্যের অভাব হবে, এটা দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। তোমার মাঝে অভাব থাকবে, এটা দিয়ে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল। আল্লাহ তাআলা বলছে, হে মুমিনের দল, আমি তোমাদেরকে এমন জিনিস দিয়ে পরীক্ষা করব, সেখানে কি হবে, আমওয়াল, তোমার ধন সম্পদের যে বরকত ছিল সেটা আমি কমিয়ে দিব। অথবা এমনও হতে পারে তোমার যে গৃহপালিত পশু রয়েছে সেটা আমি কি করে দিব, হঠাৎ করে মারা যাবে, এটা দিয়ে পরীক্ষা করব। আর এ পরীক্ষা করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে তোমার ইমানটা কত বড়। আল্লাহ বলেন, আমি এটা দিয়ে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিল আমওয়ালি, আর তোমাকে আমি সন্তান সন্ততি দিয়ে পরীক্ষা করব। হঠাৎ তোমার কোনো প্রিয়জনেরা মারা যাবে, অথবা হঠাৎ তোমার কোনো সন্তান মারা যেতে পারে, অথবা তোমার বোনের স্বামী হঠাৎ করে মারা যেতে পারে, শুধুমাত্র কয়েকদিন আগে বিয়ে হয়েছে। আল্লাহ তাআলা বলেন, এটা দিয়ে তোমাকে পরীক্ষা করব এজন্যই যে তোমার ইমানটা কত বড়, তুমি কতটুকু ধৈর্যশীল, এটা দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিল আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারাতি, আমি তোমাদেরকে ফল ফলাদি দিয়ে পরীক্ষা করব। ফল ফলাদিতে বেশি বেশি কি করবে, রোগ ধরবে। তুমি এই অবস্থায় আমার প্রতি কতটুকু তোমার বিশ্বাস রয়েছে, এজন্য তোমাদেরকে আমি পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। পরিশেষে আল্লাহ তাআলা বলেন, যারা উপরোক্ত উপরে যে আলোচনা করলাম এ বিষয়ে এই বালা মুসিবত আসার পরেও যদি তারা কি করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, হে নবী, ওয়াবাশশিরিস সাবিরিন, নিঃসন্দেহে তারা ধৈর্যশীল, আর ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন। দেখতে খান।
তো আর
থাক, বাদে দেখুন।
5 মিনিট হবে, ঠিক হবে, শেষ কর দিন।